রহমানির রহিম। প্রিয় দর্শক, আজকে আমরা সূরাতুল আসর এবং সূরাতুল হুমাযা এবং সূরাতুল ফিল সহি শুদ্ধ করার জন্য মশক করব। আপনারা যারা আমাদের সাথে লাইভে আছেন, আশা করি আপনারা বারবার শুনে বিশুদ্ধ তালাওয়াতগুলো শিখে নেবেন। আসেন শুরু করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর। এখানে আপনি যদি বানান করে পড়েন তাহলে ওয়াল হামজার ওয়াল, আইন সজবার আসর রি, সুন্দর করে বানান করে নেবেন। যারা বানান পারেন আর যারা রিডিং পারেন তারা রিডিং পড়ে নেবেন। ইন্নাল ইনসানা লাফি খুসর। এই যে ইন্না নুনে তাসদীদ এখানে গুণনা করতে হবে। ইন্নাল ইনসানা লাফি খুসর ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্ক। কলকলা হাক্ক এরকম উচ্চারণ করবেন। ওয়া তাওয়াসাউ বিস সাবর। প্রিয় দর্শক, আমরা সূরা আসর আরেকবার পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। ইকফা গুন্না সুন্দর করে উচ্চারণ করবেন। ইন্নাল ইনসানা লাফি খুসর। সিনের লগে আলিফ আছে, তাই এক আলিফ টান দিয়েছি আমরা। ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্ক ওয়া তাওয়াসাউ বিস সাবর। এরপর সূরাতুল হুমাযাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ। এই যে শেষ করলাম, তার নিচে কিন্তু একটি নুন আছে, তার নিচে জের আছে, আবার তার নিচে জের, তার নিচে জের, এর পাশে আবার নুন আছে। এখন আপনি যদি এখানে না থামেন তাহলে কিভাবে পড়বেন সেটা আজকে আপনাদেরকে সহজে শেখাব। দেখান, পড়েন। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল, হুমাযাতিল লাজি বললেন, কিন্তু কেউ যদি বলেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিন আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদাহ, হুমাজাতি নিল্লাযী জামাআ মালাউ ওয়া আদ্দাদা, লাউ এখানে তো কমে বা গুন্না, জামা আমা একালিপ টান, মধ্যে তাবাই। প্রিয় দর্শক, এই টানগুলো ঘূর্ণাগুলো আপনাকে শিখতে হবে, তাহলে আপনার পড়া সুন্দর হবে। আসেন আমরা আরেকবার পড়ি। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ। যদি না থামেন তাহলে এইভাবে ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিন আল্লাযী জামাআ মালাউ ওয়া আদ্দাদা। প্রশ্ন করতে পারেন ওয়াদ্দাদাহু আছে, কেন আমি ওয়াদ্দাদাহ বলবো? ওয়াকফের কারণে, থামার কারণে এই জায়গায় ওয়াদ্দাদাহু বলা যাবে না, হার মধ্যে সাকিন করতে হবে, শুধু হার উচ্চারণ করতে হবে। আর যদি এখানে থেমে যান ওয়াইলুল লিকুল্লি, ওয়াইলুল লিকুল্লি হুমাযাহ, হুমাযাহ, এই তাকেও হা পড়তে হবে। আর মিলাইলে ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিন আল্লাযী জামাআ মালাউ ওয়া আদ্দাদাহ। এখানে যদি আল্লাযী, এখানে যদি থেমে যান তাহলে বলতে হবে আল্লাযী জামাআ মালাউ ওয়া আদ্দাদাহ। যদি এখানে না থামেন তাহলে বলতে হবে আল্লাযী জামাআ মালাউ ওয়া আদ্দাদাহু ইয়াহসাবু আন্নামা। থামলেন, আবার এখান থেকে শুরু থেকে পড়তে হবে ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহ। প্রিয় দর্শক, লাস্টে হাই উল্টা পেশ থামার কারণে হে হাই উল্টা পেশটা আর পড়া যাবে না। এখানে আপনি হাটা শুধু উচ্চারণ করবেন। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহ কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামাহ। এই যে হুতামাতি, এই হাও আপনি শুধু উচ্চারণ করবেন, হুতামাতি বলতে হবে না। আর এখানে দেখাবে বা গুণ না, মিমের মধ্যে গুণা করবেন। কাল্লা লায়ুনবাযান্না ওয়াজিবুন না, বাযান্না ফিল হুতামাহ ওয়ামা আদরাকা মাল হুতামাহ। আদরাকা মাল হুতামাতু আছে, কিন্তু আপনাকে এই তাকে সাকিন করতে হবে, শুধু হা উচ্চারণ করবেন এখানে। ওয়ামা আদরাকা মাল হুতামা নারুল্লাহ। এখানে আল্লাহ শব্দ পুর হবে, আল্লাহ শব্দের আগে জবর অথবা পেশ থাকলে পুর করতে হয়, মোটা করতে হয় ভাই। তাই বন্ধুরা এখানে মোটা করতে হবে। নারুল্লাহিল মুকাদাহ, এখানে যদি আপনি মিলাতে চান তাহলে তুল্লাতি বলতে হবে। নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফইদাহ, আফইদাতি নয়, আফইদাহ, এ তাকে হা উচ্চারণ করতে হবে। আল্লাতী তাত্তালিউ আলাল আফইদাহ ইন্নাহা আলাইহিম মুসাদাহ। ইন্না ওয়াজিবুন না, ইন্নাহা আলাইহিম মুসাদাহ, এখানে তার মধ্যে দুই পেশ, এই সবগুলো হাকে, এই যে উল্টা পেশ, এই হাকেও হা উচ্চারণ করতে হবে, এই তাকেও হা উচ্চারণ করতে হবে। ইন্নাহা আলাইহিম মুসাদাহ। প্রশ্ন করতে পারেন, তাহলে আমি এখানে যদি না থামি তাহলে আমি এই তাকে কি করব? সেটার উচ্চারণ এভাবে হবে, ইন্নাহা আলাইহিম মুসাদাতুন ফি আমাদিন মুমাদ্দাদাহ। এখানে ইকফা হবে, তুন বলতে হবে, তুন ইকফা গোপন করতে হবে। ইন্নাহা আলাইহিম মুসাদাতুন ফি আমাদিন মুমাদ্দাদাহ, এখানেও তাকে হায় উচ্চারণ করতে হবে। প্রিয় দর্শক, আশা করি আপনি বুঝতে পারছেন। এই সূরাটা অনেকেই পড়তে যেয়ে বুঝতে পারেন না, কষ্ট হয়, তাদের জন্য আজকে ইনশাআল্লাহ আশা করি আপনি বারবার দেখে উচ্চারণগুলো ঠিক করে নেবেন। লাস্টে যদি তা থাকে সেটাকেও আপনি থামার কারণে এই তাকে হা উচ্চারণ করবেন, আর যদি না থামেন তাহলে মিলিয়ে পড়বেন। যেমন এখানে একটা উদাহরণ দিয়ে যদি বোঝানো যায়, এখানে যদি বলেন ওয়ামা আদরাকা মাল হুতামাহ, এখানে যদি না থামেন তাহলে কি করবেন? ওয়ামা আদরাকা মাল হুতামাতু নারুল্লাহিল মুকাদাতুল্লাতি, এখানে তুল্লাতি বলতে হবে। তারপরে আপনি যদি এখানে তুল্লাতি বলেন তাহলে আবার ফিরে এখান থেকে বলতে পারেন আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদাহ ফি আমাদিন মুমাদ্দাদাহ। প্রিয় দর্শক, এরপরে আমরা নেওয়া হয়। স্টপ। সুবহানাল্লাহ।